হে আল্লাহ, আমাদের দেশটাকে রহমত এবং বরকতে এবং শান্তিময় করে গড়ে তুলুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika. প্রাণের শহরটা কেন জানি থমথমে হয়ে উঠেছে। প্রাণের শহরটা আজ অস্থিরতায় ভরা। বলতে পারি না প্রাণ খুলে আমি ভালো আছি। বিগত গত কয়েকদিনের পরিস্থিতি এতটাই আমার উপর প্রভাব ফেলেছে, সাথে সাথে দেশের সবার উপর। আমার প্রেশারটা প্রচণ্ড বেড়ে গেছে, মনে হচ্ছে দুই একটা কথা বলতেও যেন দমটা আটকে যাচ্ছে। আজকে শেয়ার করব এই প্রাণীর শহরটা কেন যেন হঠাৎ অচেনা হয়ে যাচ্ছে সে নিয়েই, এবং পছন্দের রান্না করে নিব আমার প্রিয় কিছু খাবার। আর এগুলা শেষ করে একটু দম নিঃশ্বাস ফেলার জন্য, স্বস্তি ফেলার জন্য ওসিবের আব্বু একটু বাইরে নিয়ে গেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিও দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগা কাজ করে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আর নতুন পুরানো সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও। পটলের ভর্তা করব। পটলটা ধুয়ে খোসাগুলো সুন্দর করে ছিলে একটু তেলের মাঝে দিয়ে ভেজে নিয়েছি। একটু কালো জিরা দিব, এগুলো একটু একসাথে ভেজে তারপরে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ একসাথে দিয়ে তারপরে ভর্তাটা করে নিব। প্রতিদিনই রান্না খাবার সবই চলছে, ভিতরে শুধু দুকদুক করছে সবার মতো আমার ভিতরটাও। সবার শারীরিক এবং মানসিক এবং অনুভূতি এক না, তাই হয়তো ব্যক্তি ভেদে সবার চিন্তা চেতনাও আলাদা, কষ্টটাও আলাদা, ফিলটাও আলাদা। আমি এরকম দুর্বল মনের মানুষ বলতে পারেন অল্পতেই কেঁদে ফেলি, নাটক সিনেমা দেখেও আমি কান্না করে ফেলি। আর বিগত যে কোনো ভিডিও দেখতেছি, যে কোনো খবর দেখতেছি, যেরকম বাবা মা কাঁদছি, বাবা মার সাথে আমিও অজোরে কান্না করছি। এই কান্না এগুলো করতে করতে আমার প্রেশারটা খুবই হাই হয়ে গেছে। দুটা করে প্রেশারের ওষুধ খেয়েও এখন আমি ঠিক থাকতে পারছি না। অজোরে কান্না, সে 5-7 বছরের বাচ্চার মা বাবাদের কান্না এখন মনে হচ্ছে আমার কান্না। ভিতরটা যেন তছনছ হয়ে যায় কোথাও। পেঁয়াজ, রসুন সব মরিচ ভেজে সব চুলকার সাথে দিয়ে একসাথে বেটে নিলাম। তারপরে আমি ধনে পাতাটা এটা ভাজা ভাজা করিনি, এটা ফ্লেভারটা ঠিক রাখার জন্য কাঁচাটাই দিয়েছি। তারপরে এটা সম্পূর্ণ বাটা হয়ে গেলে সরষের তেল দিয়ে আমি খেয়ে নিব।
মানে আমার খাবার খেতে গেলে না যদি ভর্তা না থাকে মনে হয় আমার পেটটা ভরে না। দুই একদিন পর পর কোনো না কোনো ভর্তা করি। আর মাছ দিয়ে যদি ভাত না খাই, এই যে মাছে ভাতে বাঙালি, আমার মনে হয় আমার ঘরে মনে হয় আজকে কোনো খাবার রান্না হয় না। আমি এতটাই বাঙালি, ভাত, ভর্তা এবং মাছ। আর মাংস হলে সে বুকের শুধু হাড়টুকু বা গরুর মাংসের হাড়টুকু, মাংস আমার পছন্দ না। এই যে ভাজা মাছ, ভর্তা, এগুলোই আমার পছন্দ। যারা আমার পূর্ব আর ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো জানেন। সাথে বেটে নিব বেগুন ভাজার মাছটা রান্না করে নিব। আর এ থেকে বলছিলাম, এই ঘরে থাকতে থাকতে কোথাও যেন দম বন্ধ দম বন্ধ লাগছে। আমি এমনিও বাইরে কম যাই, তারপরে বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন খবর সব কিছু মিলিয়ে কোথায় যেন অস্থিরতা কাজ করছে। আজকাল রিয়ার ভিডিওটা দেখতেছিলাম। রিয়া মানে সে 5 বছরের, 7 বছরের, 10 বছরের যে বাচ্চারা মারা গেছে এই আন্দোলনে, ওদের ভিডিওগুলো দেখতেছিলাম। ওই জায়গাগুলো দেখতেছিলাম যেদিক দিয়ে গুলিগুলো ঘরের ভিতরে ঢুকেছে। আমার কেন জানি মনে হয়েছে আমার রাস্তা দিয়ে যদি এরকম কোনো গোলাগুলি হতো, আমিও হয়তো অসিফকে নিয়ে বারান্দায় দাঁড়িয়ে দেখতাম, হয়তো ওই জায়গায় আমার অসিফ হতে পারত। এগুলো মনে করে আমার হুড় হুড় করে কান্না চলে আসছে। এসব অবস্থা দেখে অসিফের আব্বু এক সময় মনে করলো, চলো তোমাকে একটু বাইরে ঘুরে নিয়ে আসি। আমি যেতে চাইনি। আমি বললাম যে না, এ বাইরে ঘুরতে যাওয়া এখন আমার আরেক আতঙ্ক। বলল কি, অন্তত তোমার মনটা একটু অন্যরকম হবে, ভালো লাগা কাজ করবে। বাচ্চাদের জন্য রান্না টান্না, দুপুরের খাওয়া সব শেষ করে একটু স্যুপ তৈরি করে নিলাম। ওসিফ বাইরে গেলে কোনো খাবারই খেতে চায় না, তাকে জোর করে খাইতে হয়। স্যুপটা রান্না করে একটু ওসিফকেও খাইয়ে দিয়েছি। আমরা আজকে একটু বাইরে যাব। অনেক দিন পর ওসিফের আব্বুর সাথে কেবলই আমি, ওসিফের আব্বু আর ওসিফ বাইরে যাচ্ছি। আমাকে বলল তোমার পছন্দের একটা খাবার খাওয়াবো, সেই উদ্দেশ্যে বাইরে যাওয়া আর একটু হাঁটাহাঁটি করা, যদিও মনটা একটু ভালো লাগে। তা সন্ধ্যার পর থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর তার মাঝেও যেন আতঙ্ক পিছু ছাড়ছিল না। বাইরে যাওয়ার মাঝেও আমার মনে হচ্ছিল এদিক দিয়ে হয়তো কোনো শব্দ শুনবো, ওদিক দিয়ে হয়তো কোনো শব্দ শুনবো, এদিক ওদিক উঁকি দিতেছিলাম। আর ঘরে আমি যেভাবে স্যুপটা রান্না করি, আজকের একটু ব্যতিক্রম করেছি, অনেক কিছুই এতে অ্যাড করিনি, কারণ অসিফ খাবে দেখে আর জাল কম দিয়েছি, লবণ কম দিয়েছি, টেস্টিং সল্ট একদমই দিই না, গোলমরিচ একদম কম দিয়েছি, লেবু কম দিয়েছি। আমার বড় ছেলে একসময় বলছিল যে আম্মু আজকে অনেক কিছু কমতি কমতি মনে হচ্ছে। আর এই যে দেখেন আমার জন্য লবণ মানে মরিচ আর লেবুটা বেশি করে চিপড়ে নিচ্ছি, এটা আমি মানে আলাদা করে দিব এটার জন্য। আর বাচ্চাদের জন্য এভাবে হালকা পাতলার উপর চালিয়ে দিচ্ছি। এই যে একটা কথা বলছিলাম না, আমি জানি না কোন মা কোন বাবা বা কারা মানে স্তব্ধ আছেন, মানে নিঃশব্দ আছেন। অনেকেই দেখছি ভিডিওতে কিছুই বলছেন না, অনেকে অনেক কিছু বলছেন, যার যার অনুভূতি থেকে সেটা কাজ করবে, সেটাই স্বাভাবিক। কিন্তু আমি না মানসিকভাবে কেন জানি দুর্বল হয়ে যাচ্ছি, যা দেখছি যা শুনছি এগুলা থেকে। আমার সন্তান আমি মনে করি আমার অহনা, আমার ছাবির, আমার ওয়াসিফ ওদের মাঝে আছে। আমি আমার সন্তানকে কল্পনা করে দু চোখের পানি রাখতে পারি না, ঝুরঝুর করে আমার দু চোখ দিয়ে পানি উঠে আর তিল তিল করে বুকটা ব্যথা করে আসে। আমার বড় ছেলেকে যদি স্যুপটা দিই আর একটাও থাই পাতা যদি ওর সামনে পড়ে, ও পুরো স্যুপটা রেখে দিবে। তাই একটা একটা করে পাতা বেছে ওকে দিয়ে যাচ্ছি। এই যে আমরা বাইরে চলে আসলাম ডিওসিসের ওইদিকে মিরপুর, এখানে গিয়েছে। ওসিফের আব্বু বলল এখানে অনেক কিছুই পাওয়া যায় যেগুলো তুমি পছন্দ করবা। হাঁটতে হাঁটতে অনেকটাই জায়গায় গিয়েছি, কিন্তু হাঁটার সময় আমি শুধু না এদিক ওদিক উঁকি দিচ্ছিলাম যে কোনো আন্দোলন কোনো গ্যাঞ্জাম চোখে পড়ে কিনা। আর যাওয়ার পরেও ওসিফের আব্বু বলল এই যে ডাবের পুডিংটা খেয়ে দেখো খুব মজা। আমি এর আগে কখনো ডাবের পুডিং খাইনি, আসলে কিন্তু খুবই ভালো লাগছে। আমি খাচ্ছিলাম আর আমি বলছিলাম যে ডাব নিয়ে এসো আর আগার আগার পাউডারটা নিয়ে আসো, আমি ফারিয়াকে দেখছি ডাবের পুডিং কীভাবে বানায়, আমি তোমাকে তৈরি করে দেব। আর ওসিফ তো কিছুই খাবে না। আর একসময় দেখা গেছে দোকানে যে কোকের বোতলগুলো সাজিয়ে রেখেছে, RCM 7 Up, এটা ওসিফ কোনো খেলনা কোনো কিছু কখনো আকর্ষণ করে না। দেখা গেছে এই কোকের বোতলগুলো দেখে সে কিন্তু একটার পর একটা বোতল খোলা জায়গা থেকে নিয়ে আসতেছে। তো ওসিফ আব্বু বলল যে বড় একটা রেখে আসো, ছোটটা নিয়ে আসো। আলহামদুলিল্লাহ বলার পরপর সুন্দর করে বড় বোতলটা যে রেখে আসলো আর ছোটটা নিয়ে আসলো। আর ওকে কিন্তু একটা কাজ দিলে সে করবে, কিন্তু এসে সেটা আবার রাগ দেখাবে। ওর বাবাকে মারতেছিল আর চশমা টশমা সব কিন্তু টেনে টেনে খুলে নিচ্ছিল, এরকমই করে ওর। এই যে দেখেন নাগা মরিচের সিঙ্গারা, আর সিঙ্গারা নাকি অনেক ঝাল এবং অনেক টেস্টি। তারপর সিঙ্গারাটা যখন আমি ভাঙলাম, ওই লোকটাকে জিজ্ঞেস করলাম আমার কি নর্মাল সিঙ্গারা দিয়েছেন? তো তারা বলল কেন আপা, এই সিঙ্গারা তো অন্যরা খেয়ে মানে জালে হো হা করে, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে একদমই নর্মাল। আমি বললাম আমি হলাম ঝালখোর। বলে কি আপু আগে যদি বলতেন তাহলে ঝালটা দিতাম, এই ঝালটাই অনেকে সহ্য করতে পারে না। তো অসিবের আব্বু নিল কলিজার সিঙ্গারা আর আমার জন্য নাগামরিচের সিঙ্গারা নিল। দেখেন এইখানেও বিড়াল। আর অসিফ এই যে এই আরসিটা ছাড়া আর কিছুই কিন্তু খায় না। এভাবে সন্ধ্যার একটা সময় দুজনে বাচ্চাটাকে নিয়ে পার করে হেঁটে হেঁটে তারপর চলে আসছিলাম। এসে যখন আবার রিক্সাতে উঠলাম, আবার সেই আতঙ্কে আমি তার চারদিকে তাকাচ্ছি যে এখনো যদি কোনো গোলাগুলির শব্দ শুনি। যাই হোক, সব ঠিক করে ঠান্ডা মাথায় ঘুরে টুরে শেষ পর্যন্ত বাসায় চলে আসলাম। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর যদি এখনও লাইক দিয়ে না থাকেন তাহলে লাইক দিয়ে আমার ভিডিওটা শেষ করেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।